হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই ঈদের একটা বিশেষ অফার নিয়ে চলে আসছি আমাদের সিম সাপোর্টের যে কালেকশনগুলো আছে এগুলো নিয়ে। তো আজকের ভিডিওতে প্রথমে যে কালেকশনটা দেখাবো K10 ultra, এটা কিন্তু অনেক বেশি পপুলার। সিম সাপোর্ট করবে, আবার মেমোরি সাপোর্ট করবে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে অ্যান্ড তিনটা কালার হয়, ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মাত্র 1350 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। সিম দিয়ে কথাও বলতে পারবেন, আবার মেমোরি ইউজ করতে পারবেন। এটাতে বাচ্চাদের জন্য খুব কিউট একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে C005 model. আমাদের কাছে 1300 টাকার মধ্যে তিনটা কালার হবে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে এরকম গ্রিন কালার, একটা পিঙ্ক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন, জিপিএস ট্র্যাকিং সহ, জিপিএস সহ এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আলট্রা S9, খুব পপুলার একটা মডেল। 8 জিবি 128 জিবি আছে, 4 জিবি 64 জিবি, কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট, মানে সিলভার বডি দিয়ে হবে। এটার প্রাইসটা পড়তেছে 4000 টাকা, আর 3800 টাকা পড়বে 4 জিবি 64 জিবি। 8 জিবি 128 জিবি এটা 4000 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড ল্যাক্সিস ফিট অ্যাপস দিয়ে K10 ultra রয়েছে আমাদের কাছে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1450 টাকায়। 1450 টাকায় কিন্তু K10 ultra version আমাদের কাছ থেকে নিতে পারবেন। যান, 1400 সমান করে দিলাম। T83 রয়েছে, এটার মধ্যে ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, খুব সুন্দর একটা product and SIM supported and এই পাশে ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা ক্যামেরা ছাড়া, ক্যামেরা ছাড়াটা। তো এটার প্রাইসটাও পড়তেছে 2000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 2000 টাকার মধ্যে। যারা হচ্ছে ক্যামেরা সহ খুঁজতেছেন সিম সাপোর্টেড, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে বিডাব্লিউ, এই যে BW9 ultra pro version, হ্যাঁ, অনলাইন এডিশন। এই প্রোডাক্টটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ, আবার এখানে ম্যাগনেটিক চার্জিং কেবল রয়েছে। তো প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। তো এগুলা ছিল আমাদের সিম সাপোর্টেড কালেকশন। আরও কালেকশন আছে, WS10 রয়েছে, SK আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।